चलो जल्दी जल्दी जल्दी, चलो जल्दी जल्दी जल्दी।
अरे चल तो रहा हूँ, अभी क्या उड़ू?
আপনারা রাত 1:30টার সময় কেক অর্ডার করেন বা 2টার সময় কেক অর্ডার করেন, করে বলেন আপু সকাল 8টায় দিতে হবে। বা দেখা যায় যে কেউ কেউ এরকম হয় যে 12টার সময় কেক অর্ডার করেছে, আপু 3টার সময়ই কিন্তু কেকটা লাগবে। তখন আসলে এই টাইপের জলদি জলদি কাজ করা ছাড়া কোনো উপায় থাকে না। আপনারা ভাবেন যে কেক বানা কত ইজি, একটু তুড়ি মারলাম আর কেক হয়ে গেল। এই যে এতগুলো প্রসেসিং করতে হয় একটা কেকের জন্য, এটা কিন্তু সহজে হয় না। অল্প সময়ের মধ্যে এটা কমপ্লিট করা পসিবল হয় না। আপনারা কেক অর্ডারের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সময় নিয়ে কেক অর্ডার করবেন। এতে করে কেকটা খেতেও ভালো লাগবে, কেকের কাজও করতে আমার সুবিধা হবে। আর যে কোনো জিনিস সময় নিয়ে করলেই ভালো হয়, হুটহাট করে করলে আসলে সেটা খুব একটা সুন্দর হয় না। তো আমি হচ্ছে আজকে দেখাচ্ছি আপনাদেরকে একটা বেন্টো কেকের ডিজাইন। এটা বেশ কিছুদিন আগের করা, বেশ কিছুদিন আগে বলতে গত মাসের করা মেবি। তো এই ডিজাইনটা হচ্ছে একটা আপুর জন্য, আমার রেগুলার কাস্টমার উনি, তো সেই আপুর জন্য করা এই কেকটা। একটু আপু আমার হাতে ছেড়ে দিচ্ছিল ডিজাইনটা, যে আমার যা ইচ্ছা তাই করতে পারি। তো আমি একটু দেখতেছিলাম যে পুরাটাই ইয়েলো কালার করলে কেমন লাগে। তো কেকটা ভালোই লাগতেছিল। আর বেন্টো কেকে অলওয়েজ আমি সিম্পল ডিজাইন করে, সবাই জানে সিম্পল ডিজাইন ছাড়া বেন্টো কেকে আমি কোনো টাইপের কাস্টমাইজ কেকের ডিজাইনের অর্ডার নিই না। তো আসলে বেন্টো কেকে সিম্পল ডিজাইনগুলোই দেখতে ভালো লাগে, বেশি হিজিবিজি জিনিস আসলে ভালো লাগে না। আবার দেখা যায় যে কাস্টমাইজ কাজ করা পসিবল হয় না এত ছোট কেকে। তো আপনাদের কাছে এই ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এখানে আমি ছোট স্টার নজেল দিয়ে কাজ করেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।